আগে চাটা খাই, তারপর বলছি। চা খাওয়া হয়ে গেছে তোমার?
হ্যাঁ,
এত তাড়াতাড়ি খেলে কি করে তুমি?
ক্যামেরার পিছনে আছি, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি।
নমস্কার বন্ধুরা, Ajanti the Lifestyle Family তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকের আমি কোনো রেসিপি নিয়ে আসিনি, ছোট্ট একটা ব্লগিং নিয়ে এসেছি। তো আপনাদের দাদাভাইয়ের সাথে মার্কেটে গেছিলাম, মার্কেটিং করে নিয়ে এসেছি, সেগুলো আপনাদেরকে দেখাবো। সবজি আর মাছ চিংড়ি পুরো সপ্তাহে নিয়ে এসেছি। তো চলুন দেখিয়ে দেবো আপনাদেরকে কি কি নিয়ে এসেছি। তো আপনাদেরকে দেখাচ্ছি পেঁয়াজ, আলু, আঙুর সিজনের নতুন তো নিয়েছি, আর এটা হচ্ছে কাঁঠাল। তো এটা নিয়ে এসেছি, হাফ কেজি হয়েছে, দুশো টাকা কেজি। বিনস, একটা লাউ, এখানে এইরকমই লাউ পাওয়া যায়, তো আমাদের ওখানের মতন দেশি লাউ পাওয়া যায় না, তো আমি এই লাউ নিয়ে আসি। রসুন, আদা, কুমড়ো, এইটুকু পেয়েছিলাম, নিয়েছি এইটুকু, দুজন খাবো।
এখানে আছে কাঁচা লঙ্কা আর লেবু, ছোট্ট একটা পাতাকপি, এখানে নিয়েছি শসা। যেহেতু এখন গরম পড়ে গেছে তো এখন স্যালাড করে খেতে হবে। শসা নিয়েছি, ভুট্টা একটাই, এখানে নিয়েছি গাজর একদম ফ্রেশ, মটর, ঢেঁড়স, টমেটো, মাশরুম, আর এখানে আছে ফ্রুট। এখানে নিয়েছি কমলা লেবু আর কলা। এগুলো দেখানো হয়ে গেছে। এবারে মাছ চিংড়ি দেখাবো। আড়াইশো গ্রাম চুনো মাছ নিয়েছি, আর এখানে নিয়েছি ঘুষো চিংড়ি হাফ কেজি, বাটা মাছ নিয়েছি এক কেজি। এটা রুই মাছের ডিম তো নিয়ে এসেছি, আপনাদের দেখিয়ে দিলাম। এখানে আছে বড় একটা সাইজে দু কেজি রুই মাছ। বন্ধুরা, পুরো মার্কেটিং আপনাদেরকে দেখিয়ে দিলাম, মাছের রেসিপি করে আপনাদেরকেও দেখাবো পরে। তো কেমন লাগলো আজকের আমার মার্কেটিং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। এইরকমই ভিডিও পেতে প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা অবশ্যই ক্লিক করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেননি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার আর একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটির নাম হলো অজন্তিস কিচেন, তো ওটা হিন্দিতে, তো আপনারা ওটাতে গিয়েও ফলো করতে পারেন। Thank you, by. আর সবাই সাপোর্ট করবেন।